নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। হোলির উপলক্ষে আমি চলে আসলাম আমার বাপের বাড়িতে। এসেই শুনলাম নীল আর সবুজের স্কুলে নাকি বসন্ত উৎসব পালন করা হচ্ছে। নীল মানে হলো আমার কাকুর ছেলে তার ছেলে, আর সবুজ মানে হলো আমার পিসির ছেলে তার ছেলে। হ্যাঁ, বুঝতে পারছি তোমরা কি ভাবছো। তোমরা ভাবছো তো যে রঙের উপর নাম রেখে দিয়েছে নীল সবুজ। আসলে পিসি আর কাকু আমাদের পাশেই থাকে, আর এরা দুইজন তো ভাই, সেই জন্য নীল আর সবুজ পাশাপাশি দুটো নাম রাখা হয়েছে। অবশ্য এই দুটো তাদের ডাক নাম। আর দেখো, রঙের উৎসব holi, আর হোলির দিনেই ওদের ভিডিওটা আমি বানাচ্ছি। যাকগে, তোমাদের সাথে গল্প করতে করতেই আমরা চলে আসলাম ওদের স্কুলে। ওদের স্কুলটা আমাদের মেন এরিয়া থেকে অনেকটাই দূরে, তাও ধরো টোটোতে হয়ে যাবে 15-20 মিনিট। আমি ওদের স্কুলে এই দ্বিতীয়বারই আসছি। স্কুলের সামনে আছে একটা বিশাল বড় মাঠ, আর মাঠের চারিদিকে আছে প্রচুর আম গাছ। এসেই আমার চোখে পড়লো যে আম গাছে ধরেছে প্রচুর আমের মুকুল। যাকগে, অনুষ্ঠান এখনও শুরু হয়নি। আমার মতন এখানে আরও অনেক লোক এসেছে, তবে বেশিরভাগই বাচ্চাদের মা বাবা। এখানে দেখছি অনেক ছোট ছোট কচিকাঁচারা সুন্দরভাবে সেজে আছে, নৃত্য পরিবেশন করবে যে তারা। সত্যি বলতে দেখি একটু আফসোসও হচ্ছে, আমার স্কুলে পড়াকালীন কোনোদিনও এইভাবে বসন্ত উৎসব পালন করা হতো না, শুধুমাত্র অ্যানুয়াল ফাংশন ডেটাই পালন করা হতো। যাকে আমাদের অনুষ্ঠান শুরু হচ্ছে একটা উদ্বোধনী সঙ্গীত দিয়ে। উদ্বোধনী সঙ্গীত শেষ হয়ে যাওয়ার পর শুরু হচ্ছে নৃত্য পরিবেশন। খুবই সুন্দর কিন্তু পরিবেশটি। সামনে নৃত্য পরিবেশন হচ্ছে, আর এইদিকে আমরা দর্শক হয়ে সবাই বসে আছি। হ্যাঁ, কিছু লোক বসে, কিছু লোক দাঁড়িয়ে। আমার ঠিক পেছনে বসে আছে দেবযানী বৌদি। তবে এখানে এসে আমার দেবযানী বৌদির এক বন্ধুর সাথে পরিচয় হয়ে গেল। পরে তার সাথে তোমাদের দেখা করিয়ে দিচ্ছি।
সামনে যখন খুদে খুদে বাচ্চা মেয়েদের নৃত্য পরিবেশন হচ্ছে, ঠিক সেই সময় আমার খুদেটাও কিন্তু ওই দিকেই তাকিয়ে আছে, খুব মনোযোগ সহকারেই দেখছে দিদিদের নাচ। সামনে যখন সবাই নৃত্য পরিবেশন দেখতে ব্যস্ত, আমার চোখে পড়ল এই ছোট্ট ছোট্ট খুদে বাচ্চা মেয়েদের। সবাই কি সুন্দর holi খেলছে, সবাই নিজের নিজের কিন্তু গল্পে মত্ত। এনার নাম হলো ইতি, যার কথাই তোমাদের বলছিলাম, সেই দেবযানী বৌদির বান্ধবী। এখানে এসে প্রথম ইনার সাথে আমার পরিচয় হলো। খুবই জলি মেয়ে, তবে এইটুকু সময়ের মধ্যে পরিচয় হয়ে মনে হচ্ছে যেন ইনাকে আমি কত দিন ধরে চিনি।
হ্যালো, আমি ইতি রায়। আমার ফেসবুক আইডি আছে আমার ইতি রায় নামে। হ্যাঁ, তো যদি আমাকে ভালো লাগে, আমার ভিডিও ভালো লাগে, তাহলে লাইক করো, শেয়ার করো। টাটা।
ইতির ফেসবুকে সম্ভবত কোনো পেজ আছে বা আইডি আছে, যেটার কথাই সে বলছিল। আমি যদি এখনও চেক করিনি, তবে ইতির মতন আরও একজনের সাথে আমার দেখা হয়েছিল। তার কাছে ইনফ্লুয়েন্স হয়ে আমি একটি ফেসবুক পেজ খুলেছি, যার লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে আছে। চাইলে তোমরা সেখানে গিয়েও চেক করতে পারো এবং আমাদের ফলো করতে পারো। যাকে এদিকে দেখছি দুটো বাচ্চা মেয়ে আসছে, তারা সবাইকে holiর রং লাগাচ্ছে। আমিও চলে গেলাম তাদের রং দিতে। আর সেই দিদিরাও ওমবাবুকে লাগিয়ে দিল holi। ওমবাবুর কিন্তু এটা প্রথম holi খেলা। এর আগেও কিন্তু ও holi পেয়েছিল, কিন্তু সেটা ছিল চেন্নাইতে। আর চেন্নাইতে তো holi খেলা হয় না। এবার যখন বাড়িতে আছি তাহলে আমরা holi কেনই বা খেলবো না। আর খেলার সাথে নিয়ে নিলাম কিছু স্মৃতিও। যাকে এখন আমরা আসছি আদর্শবাণী একাডেমিতে, মানে স্কুলে। যদিও এই স্কুলে আমি আসছি দ্বিতীয়বার, কিন্তু যখন প্রথমবার এসেছিলাম তখন ভেতরে ঢুকতে পারিনি। আজ শুনলাম নাকি ভেতরেও যেতে দেবে, তাই ভাবলাম চলো আমিও যাই আর স্কুলের ভেতরটা তোমাদেরও দেখিয়ে দিই। স্কুলটা শুধু বাইরের দিক থেকে না, ভেতর থেকেও কিন্তু যথেষ্ট বড়। এটা হলো school. আর প্রথমে যে বিল্ডিংটা দেখেছিলে সেটা হলো ছেলেদের হোস্টেল। তবে আমার চোখে পড়লো সামনে একটা ছোট্ট রাস্তা। রাস্তা দিয়ে একটু সামনে আসতেই চোখে পড়লো এই পুকুরটা।
তারপর আর কি, ইতি সে আমাকে বলল পুকুরের সামনে কিছু ছবি তুলে নাও। আমি বললাম ঠিক আছে।
কি ওটা বাবা? হ্যাঁ, বন্ধ করা আছে, বন্ধ।
তবে ইতির সাথে শুধুমাত্র আমারই বন্ধুত্ব হয়নি, বন্ধুত্ব হয়েছে ওমেরও। জানি না এখন ওদের মধ্যে যে কী কথোপকথন হচ্ছে। যখন কথোপকথন হচ্ছিল তখন চুপ করে আমি একটা ভিডিও রেকর্ড করে নিয়েছি, তা আবার যেমন তেমন ভিডিও না, স্লো মোতে। সেটারই কিছু ফুটেজ তোমাদের সাথে শেয়ার করছি। তবে দেখলাম কথোপকথন যাই হোক না কেন, ওমবাবু কিন্তু ঘুরে ফিরে সেই মাম্মার কাছেই দৌড়ে দৌড়ে আসছে। স্লো মোতেও কিন্তু আমার বাচ্চাকে লাগছে ভীষণই কিউট। অবশেষে অনেক কষ্ট করার পর ওমবাবু আর ইতির মধ্যে একটু বন্ডিং ভালো হয়েছে। school থেকে বাইরে বেরিয়ে যাব, সেই জন্য ভাবলাম স্কুলটা তোমাদের আরেকবার দেখিয়ে দিই। কিন্তু সেই সময় হঠাৎই শুনলাম যে ওমবাবু ব্যাগ ব্যাগ করে চিল্লাচ্ছে।
যাও, ব্যাগটা কি করবি তুই?
দেখো দেখো দেখো, বাচ্চা ছেলেটা বেচারা বুঝতেই পারছে না ব্যাগ নিয়ে কী করবে, সেই জন্য অবশেষে তার মাকে দিয়ে দিল। যাকে আমরা school থেকে বেরিয়ে গেছি। school থেকে বেরিয়ে দেখা হলো মিতুনের সাথে। মিতুন মানে হলো আমার কাকাতো বোন, আর তার মেয়ের নাম হলো কুহু, যার কোলে ওম আছে। আর এই যে ছোট্ট দুষ্টু বাচ্চা মেয়েটাকে দেখছো, সে হলো মিতুনের জায়ের মেয়ে। ভারী মিষ্টি মেয়ে, কিন্তু ভীষণ দুষ্টু।
এই বাবা, দিদি কত ভালো দেখছো, আদর করে দিল।
এখন অনুষ্ঠান প্রায় শেষের পথে, সেই জন্য মাঠে অনেক লোকজনের সমাগম হচ্ছে। সবাই যে যার মতন গল্প করছে। হোলির এই পবিত্র পার্বণে সবাই মত্ত।
তোমারই ভিডিও করছে। হ্যাঁ,
মিতুনের সাথে গল্প করছিলাম, হঠাৎ করে দেখছি দিদি এসে হাজির, মানে মিতুনের যা।
ডান্স কর, ডান্স করবি না?
দেখেছো ওমবাবুকে? সেখানে একদম দাঁড়িয়ে আছে, পারলে বক্সের আরও কাছে চলে যায় গান শোনার জন্য, কিন্তু সেখান থেকেও আর নড়বে না। অনেকবারই চেষ্টা করলাম, আসলো না, সেই জন্য আমি দূরে গিয়ে বসে আছি। আমার কাছে তো আসলো না, কিন্তু কুহুর কাছেও সে গেল না। মাঠে সবাই bosonto উৎসবে মেতে গিয়েছে। এক পাশে মেয়েরা, তারা নিজেদের মতন মজা করছে, অন্য পাশে ছেলেরা, তারা নিজেদের মতন অন্যভাবে মজা করছে।
সবার নাচ দেখতে দেখতেই হঠাৎ করে ওমবাবু বলে উঠল যে তার খিদে পেয়েছে। বাড়ি থেকে এনেছিলাম কলা, সেটাই খাইয়ে দিলাম ওমবাবুকে। একটু পরে দেখছি মেয়েদের নাচের পর্ব শেষ, এখন শুধুমাত্র ছেলেরাই নাচছে। আর আমার পাশে কিছু খুদে খুদে বাচ্চারা আছে, তারাও কিন্তু নাচছে। ওমবাবুরও তাদের দেখে নাচার একটু ইচ্ছে করছে, কিন্তু সাহস হয়তো পাচ্ছে না। তাই তার দাদা মানে নীল তাকে একটু সাহায্য করে দিল নাচতে।
বিদ্যালয়ের বাসটি ছেড়ে দেবে।
খুব ভালো মতন জেনে গেছে এটা দাদা school. যা দাদা কাছে যা। এই দাদা এখন গলা একদম সবুজ হয়ে গেছে, সবুজের গলা সবুজ হয়ে গেছে।
অনেক গল্প গুজব মজা করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আজকের মতন ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.